আমাদের এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি। এবার বুবলি ও সাকিব কি সংসার শুরু করবে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নায়িকা শবনম বুবলিকে বিয়ে করেন Sakib Khan. বুবলির দাবি, 2018 সালের 20 জুলাই সাকিবকে বিয়ে করেন তিনি। এরপর 2020 সালের 21 মার্চ তাদের প্রথম সন্তানের জন্ম। যদিও বর্তমানে সাকিবের সঙ্গে সম্পর্ক ভালো নয় এই নায়িকার। বিভিন্ন সাক্ষাৎকারে সাকিব দাবি করেছেন বুবলির সঙ্গে ডিভোর্স হয়েছে তার। ভবিষ্যতেও নায়িকার সঙ্গে কোনো কাজ করতে চান না তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি জানালেন, Sakib Khan এর সঙ্গে এখনও বিচ্ছেদ হয়নি। ঈদের মধ্যেই স্বনামধন্য টিভি চ্যানেল নাগরিকে বলা না বলা কথা অনুষ্ঠানে এসেছিলেন নায়িকা। সেখানে মুখোমুখি হয়েছিলেন জ্যেষ্ঠ সাংবাদিক কামরুজ্জামান বাবুর। একের পর এক প্রশ্ন ছুড়েছেন বুবলির দিকে। নায়িকাও সাবলীলভাবে সেসব প্রশ্নের জবাব দিয়েছেন। যেখানে Sakib Khan এর সঙ্গে বিচ্ছেদ প্রসঙ্গে বুবলি বলেছেন, আমাদের এখনও বিচ্ছেদ ঘটেনি। তবে কি আবারও বুবলি সাকিবের সাথে সংসার করবে? এখন সময়ই বলে দেবে সেটা, বুবলি ও সাকিব আবারও সংসার করে কিনা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।